রাজধানীর হাতিরঝিলে চলছে marathon inspiring Bangladesh family run, যেখানে আছেন আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদ। যাচ্ছি রেদওয়ানের কাছে। রেদওয়ান, ম্যারাথন কোন পর্যায়ে আছে এবং সার্বিক আয়োজন কেমন দেখছেন, একটু বিস্তারিত জানাবেন আমাদের। শুভ সকাল।
শুভ সকাল জুবায়ের। নিশ্চয়ই আমার পেছনে হাসি মুখগুলো দেখতে পাচ্ছেন। আসলে এই হাসি কিন্তু এই ম্যারাথন শেষ করতে যারা পেরেছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই ফিনিশিং লাইনের কাছাকাছি চলে আসছেন। আসলে এই ভোরের আলো ফুটার আগেই কিন্তু এই ম্যারাথনটি শুরু হয়েছে এই হাতির ঝিলে। এই ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজন এই ফিনিশ লাইন অতিক্রম করতে পেরেছেন। এখন পর্যন্ত আরো বেশ কিছু যে দৌড়বিদরা আছেন তারা কিন্তু এখনো আসছেন এখানে। এবং যেটি দেখতে পাচ্ছি যে এই হাতির ঝিলের এই এক প্রান্ত থেকে শেষ করে এই সাত দশমিক যে পাঁচ কিলোমিটার রান সেটি কিন্তু তারা অতিক্রম করে কিন্তু ইতিমধ্যে এই ফিনিশ লাইনের অতিক্রম করে ফেলেছেন অনেক অনেকেই। এখনো কিন্তু আসলে অনেকে আসছেন যারা আসলে শেষ করতে শেষ করছেন। সেই সাথে একটু আমরা এখানে আরো বেশ কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যারা আসলে এই এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছেন। এমন একজনের সাথে আমরা একটু কথা বলবো। স্যার, আসলে আপনি তো এই এই প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ করলেন, আসলে কেমন লাগলো এবং কত মিনিট আসলে আপনি শেষ করতে পেরেছেন?
আমি বেশ কয়েকটা এরকম ম্যারাথন অংশগ্রহণ করেছি। আজকে আমার ফর্টি নাইন মিনিটসের মতো লেগেছে। তাই দৌড়গুলো খুব ভালো স্বাস্থ্যের জন্য, মানুষ মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সুস্থ থাকতে সাহায্য করে, আনন্দ পাওয়া যায়, অনেক বড় কমিউনিটি, অনেক মানুষের সাথে দেখা হয়। আমার মনে হয় এটা আরও প্রমোট করা দরকার, বিশেষত যুবক যুবতী এবং ছেলে মেয়েদের জন্য বেশি হইলে ভালো।
যেমনটা শুনছিলাম আসলে জুবায়ের, যে তিনি বলছিলেন যে শুধুমাত্র আসলে দৌড়টা কিন্তু আসলে সুস্বাস্থ্য যেমন এক একদিকে যেমন স্বাস্থ্য সুরক্ষায় যেমন দরকার, সেই সাথে তিনি বলছিলেন যে একটি কমিউনিটির কথা, এই কমিউনিটির মানে মেনটেন করার জন্য যে এই এই দৌড় তারা কিন্তু সেই জন্য অংশগ্রহণ করে থাকেন। এমন আরো একজনের সাথেই কিন্তু আমরা কথা বলতে চাই এবং তিনি কিন্তু আসলে এই প্রতিযোগিতাটি শেষ করতে পেরেছেন। আপনার একটি মেডেল দেখতে পাচ্ছি, আসলে আপনি নিশ্চয়ই প্রতিযোগিতাটি শেষ করেছেন, কেমন লাগছে আসলে?
হ্যাঁ হ্যাঁ আমি প্রতিযোগিতা শেষ করছি। এটা আসলে আমার বলা যায় এটা অসাধারণ অনুভূতি। আসলে এই অনুভূতি শেষ করা যায় না। আমরা যারা কর্পোরেটে যারা চাকরি করি সময় পাওয়া যায় না, এই শুক্রবার দিনে এটা একটা আবার ঈদের কাছে আনন্দ মনে হয়। এবং এটা এত লোকের সমাবাস, এই বিশেষ করে ছোট বড় থেকে বড় ইয়াং এজ, শরীর সুস্থ রাখার জন্য এটা একটা বেস্ট টুল। আপনারা জানেন যে আজকাল মানুষ অনেক বেশি অবসেসিভ হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, বাট এইটা থেকে আসলে পরিত্রাণের জন্য আমাদের আসলে এক্সারসাইজ করতে, এক্সারসাইজের মধ্যে দৌড় সবচেয়ে বেস্ট টুল। এবং এইটা ওয়ার্ল্ড ওয়াইড, আপনি এটার জন্য কোনো আপনার জিমে যাওয়া লাগবে না, কোনো কিছু না। আপনার এটা যে কোনো সময় যে কোনো বয়সে যে কোনো টাইমে করতে পারবেন। সো আমার মনে হয় প্রত্যেককে সুখী থাকার জন্য, সুস্থ থাকার জন্য দৌড়ের কোনো বিকল্প নেই। Thank you.
আসলেই বিকল্প নেই, যেটি শুনছিলাম যে আসলে দৌড়ের কোনো বিকল্প নেই। সেই সাথে আহ জুবায়ের যেটি জানিয়ে রাখতে চাই যে এটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে যাবে কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে। সেই সাথে যারা প্রথম দ্বিতীয় হয়েছেন তাদেরকে কিন্তু পুরস্কার বিতরণের মধ্য দিয়ে কিন্তু শেষ হবে এই দৌড় প্রতিযোগিতা।
রেদওয়ান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটি বিষয় আপনি জানাচ্ছিলেন।